হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটি আমাদের সিলেট ভ্রমণের শেষ যাত্রা, যেটি আমরা হোটেল সিটি লিঙ্কের নিচে দাঁড়িয়ে আছি। আমাদের বাসের অপেক্ষায়, বাস আসবে আমাদেরকে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের সকলেই হাতে ব্যাগ, লাগেজ যার যা আছে তাই নিয়ে দাঁড়িয়েছি আমরা রাস্তায়। এখন রাত বাজে প্রায় দশটার বেশি। আমরা বাসের অপেক্ষায় আছি। আমরা কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আমাদের সফরটি ছিল বেশ লম্বা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, একটু ভালো পরিবেশে আমরা ঘুরতে পেরেছি। আমাদের ডিপার্টমেন্টের একজন আমাদের খুব ক্লোজ ফ্রেন্ডলি শিক্ষক সুবর্ণা ম্যাম, যার কথা আসলে না বললেই না। সাথে ছিল একজন বড় আপু। সব মিলিয়ে বন্ধু বান্ধবী সহপাঠী যাই বলি আমরা, আলহামদুলিল্লাহ সকলে মিলে নিজেদের মতো আমরা অনেক মজা করেছি। তো আমাদের রাত্রের গন্তব্য কিন্তু সকাল হয়ে গেছে। আমরা কিন্তু এর মাঝে বিরতিহীনভাবে চলছি। সকালে ঘন কুয়াশার মধ্যে চলছি। এরপর আমরা চলে আসছি প্রায় ভাঙ্গা এক্সপ্রেসওয়ে, যেটি আসলে ইউরোপের মতো দেখা যায়, যেটি গাড়ি এত জোরে যায় আর স্মুথলি যে চলাফেরা করে গাড়িটি, আসলে অসম্ভব সুন্দর। তো আমরা ভাঙা এক্সপ্রেসওয়েতে চলে আসছি। তো পার হয়ে যাওয়ার পরে আমরা বেশ সকাল আটটা বাজে তখন আমরা রাজবাড়ির মধ্যে এসে একটি ছোট্ট বিরতি নিব এবং সেখানে হালকা পাতলা কিছু নাস্তা বা চা খাওয়ার ব্যবস্থা করা হবে। তো বাসের মধ্যে কিন্তু আমরা তিন দিন যে একটা লম্বা জার্নি করলাম, কেউ কিন্তু ক্লান্ত হয়নি। এত মজা করেছি যে কেউ একটু ঘুমানো বা ভেঙে পড়েনি। আমরা আসার পথেও একদম যাওয়ার মতো সম্পূর্ণ মজা নিতে নিতে আসছি। তো আমরা যে পাহাড় ঝর্ণা সব কিছু দেখলাম, তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আল্লাহর নিয়ামত, পাহাড় ঝর্ণা মেঘ সকল কিছুর সম্মিলিত যে একটি বিষয়, যেটি আসলে না বললেই নয়। আমাদের উচিত সকলকে ঘুরে দেখা, পুরো দেশ, দেশের বাইরে সব জায়গায় ঘুরে আল্লাহর সৃষ্টিকে দেখা, যে মহান আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, যেটি না দেখলে কখনো কল্পনাও করা যাবে না যে আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর। হয়তো বা আমাদের সামনে ছিল মেঘালয়, যে পাহাড়ের উপর দাঁড়ালে মেঘ দেখা যায়। যাক আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আমরা সুন্দরভাবে ফিরে আসতে পেরেছি, এটাই বড় কথা। মহান আল্লাহ তাআলা আমাদের সুস্থভাবে ফিরিয়ে দিয়েছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।